ইন্ডিয়া যে বাংলাদেশের প্রতি যে অ্যাগ্রেসিভ ভূমিকা পালন করতেছে, এই বিষয়ে আপনি কিছু বলবেন কিনা?
ইন্ডিয়া এখানে আক্রমণ করলে চাইনিজ সীমান্তে তাদের যে লাদাখ নিয়ে যে সমস্যাগুলো আছে সেখানে তারা ইন্টারাপশনের শিকার হবে। কাশ্মীর পরিস্থিতি খারাপ হয়ে যেতে পারে। ইন্ডিয়ার জন্য এটা আমার মনে হয় যে হিতে বিপরীত হতে পারে। এবং বাংলাদেশে তো হামলার প্রশ্নই আসে না। এবং এটা আমার মনে হয় না যে ইন্ডিয়ার নেতৃবৃন্দ বা রাজনৈতিক নেতৃবৃন্দ তারা এটা মাথায় নিয়ে আসবে। যদিও আপনি দেখবেন যে বিজেপি এবং কংগ্রেস একই সুরে কথা বলছে বা মমতা ব্যানার্জিও এখন একই সুরে কথা বলছে, বাট আমার কাছে এটা নিছক মনে হয় তাদের পলিটিক্যাল স্টান্টবাজি এবং আসলে কার্যত তারা এখানে হামলা করার সাহস রাখে না।
যেই দেশ ব্রিটিশ আমল, ব্রিটিশ আমাদেরকে কি করতে পারে নাই, পরাধীন রাখতে পারে নাই, পাকিস্তান আমাদেরকে পরাধীন রাখতে পারে নাই, আর সেই ইন্ডিয়া কি মনে করছেন আপনি এত শক্তিশালী হয়ে গেছে যে আমাদেরকে পরাধীন রাখতে পারবে? এটা কখনো সম্ভব না। বাঙালিদের ভিতরে যে একটা মনের, যেই সুপ্ত মনের ভিতরে যে একটা বারুদ আছে, এই বারুদ কখনো কন্ট্রোল করতে পারবে না কেউ। আমরা স্বাধীন আছি, স্বাধীন থাকবো, কেউ আমাদের এই স্বাধীনতাকে ছিন্ন করতে পারবে না। আর যদি কেউ সে দুঃসাহস দেখায়, দুঃসাহস যদি কেউ দেখিয়ে থাকে, বাংলাদেশে 18 কোটি 20 কোটি জনগণ আছে তাদেরকে রুখে দেওয়ার জন্য।
আমরা জনগণ এবং আমাদের সকল প্রকার সামরিক বাহিনী, আমাদের সমস্ত বাহিনী নিয়ে আমরাও ইন্ডিয়ার যে কোনো রকম অপতৎপরতা, কূটকৌশল সব রকম কিছু আমরা বরদাস্ত করব না এবং আমরা সবসময় প্রস্তুত আছি।
ইন্ডিয়া যদি অস্ত্র দিক দিয়ে, এই বাহিনী দিক দিয়ে যথেষ্ট তারা আছে, তারপরেও আপনি একটা লক্ষ্য রাখেন, বাংলাদেশে যখন বড়াইবাড়ি যুদ্ধ হয় তখন আমাদের মাত্র 11 জন বিজিবি সৈন্য ইন্ডিয়ার প্রায় 270 জনকে পরাজিত করছে এবং কি বড়াইবাড়ি দখল করতে দেয় নাই। তো এভাবে ইন্ডিয়া মনে হয় না আমাদের সাথে পারবে, পেরে ওঠার কথাও না। কারণ বাঙালির এক আছে মনোবল, আর এক আছে সাহস, আর আছে দুর্বার গতি, যেখানে এই গতির কাছে ওনারা দাঁড়ানোর সক্ষমতাও রাখবেন।
ইন্ডিয়া আদৌ আমাদের দেশে হামলা চালানোর শক্তি বা সাহস রাখে কিনা?
দেখেন, পাগলে কত কিছুই তো বলে। আর বর্তমান বিশ্বে একটা দেশ আরেকটা দেশের উপর কোনো ধরনের কারণ ছাড়া হামলা করে বসবে, তো যার উপর হামলা করবে তারা কি বসে থাকবে দেখে? আর এমন কোনো নজির নাই বর্তমান বিশ্বে যে কোনো কারণ ছাড়া আপনি বিনা উস্কানিতে কোনো কিছুই নাই। সীমান্ত তো সারা বছর তো এমনিতেই আমাদের সীমান্তে মানুষ মারছে, তার উপরে যদি বলে যে কিনা আমরা হামলা করবো অমুক করবো, আর সেই হাসিনার সরকারও এখন নাই। বাংলাদেশের প্রতিটা মানুষ এখন একজোট যে তারা স্বাধীনতা চায়, কোনো দেশের আন্ডারে তারা গিয়ে পরাধীনতা চায় না, কোনো দেশের লেজুর ভিত্তি তারা করতে চায় না। এবং এই যে গত অগাস্টের 5 তারিখ বাংলাদেশ এই ফ্যাসিবাদ থেকে মুক্ত হয়েছে, এই ফ্যাসিবাদ থেকে মুক্তির পরে বাংলাদেশের সমস্ত জনগণ এখন এক কাতারে আছে। বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, উপজাতি যারা আছে সবাই এখন এক, যে আমরা আমাদের স্বাধীনতা প্রয়োজনে আমরা রক্ত দিয়ে হলেও রক্ষা করব।
যেই দেশ ব্রিটিশ আমল, ব্রিটিশ আমাদেরকে কি করতে পারে নাই, পরাধীন রাখতে পারে নাই, পাকিস্তান আমাদেরকে পরাধীন রাখতে পারে নাই, আর সেই ইন্ডিয়া কি মনে করছেন আপনি এত শক্তিশালী হয়ে গেছে যে আমাদেরকে পরাধীন রাখতে পারবে? এটা কখনো সম্ভব না। বাঙালিদের ভিতরে যে একটা মনের, যেই সুপ্ত মনের ভিতরে যে একটা বারুদ আছে, এই বারুদ কখনো কন্ট্রোল করতে পারবে না কেউ। আমরা স্বাধীন আছি, স্বাধীন থাকবো, কেউ আমাদের এই স্বাধীনতাকে ছিন্ন করতে পারবে না। আর যদি কেউ সে দুঃসাহস দেখায়, দুঃসাহস যদি কেউ দেখিয়ে থাকে, বাংলাদেশে 18 কোটি 20 কোটি জনগণ আছে তাদেরকে রুখে দেওয়ার জন্য। আর তারা যদি বন্ধুত্ব চায় আমাদেরকে, তাহলে আমরা বন্ধুত্ব হিসেবে তাদেরকে বন্ধু হিসেবে কবুল করে নিতে আমরা রাজি, কিন্তু তাদেরকে বন্ধুত্বের মর্যাদা দিতে হবে। তারা যদি আমাদেরকে মনে করে যে কি না আমরা দাস, তাহলে সেটা আমরা এখন আর চলবে না। বন্ধুত্ব হিসাবে যতটুকু সম্মান তারা পাওয়ার ততটুকুই পাবে। বন্ধুত্ব হিসাবে আমাদের একটা পার্শ্ববর্তী দেশ হিসাবে, প্রতিবেশী হিসাবে যে দায়িত্ব আছে আমরা অতটুকুই পালন করব, কিন্তু এর বেশি কখনো তাদেরকে আমরা ছাড় দেব না। জি, ধন্যবাদ।
এই হামলা আপনারা কিভাবে প্রতিহত করবেন? আর ইন্ডিয়ার সাহস আছে কিনা হামলা চালানোর?
আসলে ইন্ডিয়া যদি হামলা করার সাহস দেখায়, আমরা বাঙালি 1971-এর যুদ্ধের সময় যেভাবে জয়লাভ করেছে, এভাবে ইন্ডিয়ার সাথে যুদ্ধ করেও বাংলার জনগণ জয়লাভ করবে, আমি দীর্ঘ বিশ্বাস করি। ইন্ডিয়া যদি অস্ত্র দিক দিয়ে, এই বাহিনী দিক দিয়ে যথেষ্ট তারা আছে, তারপরেও আপনি একটা লক্ষ্য রাখেন, বাংলাদেশে যখন বড়াইবাড়ি যুদ্ধ হয় তখন আমাদের মাত্র 11 জন বিজিবি সৈন্য ইন্ডিয়ার প্রায় 270 জনকে পরাজিত করছে এবং কি বড়াইবাড়ি দখল করতে দেয় নাই। তো এভাবে ইন্ডিয়া মনে হয় না আমাদের সাথে পারবে, পেরে ওঠার কথাও না। কারণ বাঙালির এক আছে মনোবল, আর এক আছে সাহস, আর আছে দুর্বার গতি, যেখানে এই গতির কাছে ওনারা দাঁড়ানোর সক্ষমতাও রাখবেন।
ইন্ডিয়া যদি আক্রমণ করেই বসে তাহলে ওদের কি কি ক্ষতির সম্মুখীন হতে পারে বলে আপনি বিশ্বাস করেন?
ইন্ডিয়া যদি আক্রমণ করে, প্রথমত চিকেন নেক নিয়ে ওদের ভাবতে হবে। এক চীন চিকেন নেকের ভিতর দিয়ে ঢুকবে, বাংলাও এদিক দিয়ে ঢুকে সেভেন সিস্টারকে আলাদা করবে এবং কি তারা কাশ্মীর হারাবে, লাদাখ সীমান্ত ওনাদের অনেক ভূমি হারাতে হবে, যে কারণে ওনারা আক্রমণ করার চেষ্টা করবে না। চেষ্টা করলে হয়তো বাংলাদেশের সাথে যুদ্ধ করলে ওনাদের যে সকল বাহিনীকে নিয়োজিত করতে হবে, আর সকল বাহিনী নিয়োজিত করা মানেই ওনাদের ভূমি হারানো, অন্য সাইড দখল হয়ে যাওয়া,
অন্য সাইড দখল হয়ে যাওয়া, সুতরাং তারা সেই সাহসটা পাবে না।
তা অর্থাৎ তারা সেই সাহসটা পাবে না। এবং বাঙালি যে সাহসতার সাথে যুদ্ধ করা জানে, যেমন ফেসিবাদী হাসিনা সরকারকে পাঠাই দিয়েছে, এভাবে বাংলার এই জমি দখল করার জন্য বাংলা জনগণ অবশ্যই প্রক্রিয়া ঐক্যবদ্ধ থাকে।
প্রমাণ করে দিছে যে গুলি কিভাবে খেতে হয়।
গুলি কিভাবে খেতে হয়। জি জি।
ইন্ডিয়া আসলে বর্তমান যে আচরণ, ইন্ডিয়ার এই আচরণে একটা জিনিস পরিষ্কার, সেটা হলো যে ইন্ডিয়া শুধুমাত্র একটি সরকারকেই তারা তাদেরকে আশীর্বাদ পুষ্ট মনে করে এবং বিগত 16 বছর আমাদের দেশে যে ফ্যাসিবাদী সরকার ছিল, ইন্ডিয়া তাদেরকে আপনভাবে এবং কিছু অপ্রকাশিত কিছু চুক্তি এবং তাদের কাছ থেকে সুবিধা নেবার জন্য ইন্ডিয়া তাদের নিজের স্বার্থেই বাংলাদেশকে ব্যবহার করে এবং বিভিন্ন রকম উস্কানিমূলক বক্তব্য এই সরকার, বিগত সরকার যাওয়ার পর থেকে এই সরকারকে প্রশ্নবিদ্ধ করবার জন্য, সরকারকে চাপে ফেলার জন্য এবং আমাদের চিটাগাং বা পার্বত্য এলাকাগুলা তাদেরকে স্বাধীন করবার জন্য বা উস্কানিমূলক বক্তব্য এগুলো দেওয়ার জন্য ইন্ডিয়া, এটা ইন্ডিয়ার জাস্ট একটা আমাদেরকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করা ছাড়া আর কিছুই না বলে আমি মনে করি।
ইন্ডিয়া যদি সত্যি সত্যি আক্রমণ করে বসে তাহলে আপনারা কিভাবে তা প্রতিহত করবেন?
আমাদের যথেষ্ট আমাদের সেনাবাহিনী, বাংলাদেশের জনগণ, সর্বাপেক্ষা আমাদের এই দেশে যে বর্তমান যে ঐক্য দেখা যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের, যেটা বাংলাদেশের গত 53 বছরে আমরা এরকম জাতীয় ঐক্য যে কোনো একটা বিষয়ে এরকম ঐক্য কখনো তৈরি হয়নি। আমাদের দেশে শুধুমাত্র ফ্যাসিবাদী সমর্থন এবং মদতপুষ্ট ছাড়া সবাই এখন এক ঐক্যে এবং একই কাতারে আছে। আমরা মনে করি যে এই ঐক্যটা যদি ধরে রাখতে পারে এবং আমাদের সেনাবাহিনী যথেষ্ট শক্তিশালী এবং যথেষ্ট সজাগ আছে, আমাদের বর্ডার গার্ড বাংলাদেশ, আমাদের বিজিবি, তারাও সীমান্তে অতন্ত্র প্রহরীর মতো কাজ করছে এবং সবচেয়ে বড় যে শক্তি সেটা হচ্ছে যে আমাদের দেশের 18 কোটি জনগণ, আমরা জনগণ এবং আমাদের সকল প্রকার সামরিক বাহিনী, আমাদের সমস্ত বাহিনী নিয়ে আমরাও ইন্ডিয়ার যে কোনো রকম অপতৎপরতা, কূটকৌশল সব রকম কিছু আমরা বরদাস্ত করবো না এবং আমরা সবসময় প্রস্তুত আছি। ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ যে ঐক্য দেখাচ্ছে এই ঐক্য অব্যাহত থাকবে এবং আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে আমরা অবশ্যই ইন্ডিয়া সহ পার্শ্ববর্তী দেশ, কোনো দেশ যদি আমাদের বিরুদ্ধে চক্রান্ত করে আমরা সেটা প্রতিহত করার সক্ষমতা রাখি বলে মনে করি। ধন্যবাদ।
আমি ব্যক্তিগতভাবে মনে করি ইন্ডিয়া আসলে একটি সন্ত্রাসী রাষ্ট্র। এর কারণ হচ্ছে আপনি লক্ষ্য করে দেখবেন যে সার্কভুক্ত যে দেশগুলো আছে, এই দেশগুলোর ভিতরে কোনো একটি দেশের সাথে তার সুসম্পর্ক নাই এবং প্রত্যেকটা প্রতিবেশী দেশের সাথে সে বিমাতা সুলভ আচরণ করে। শুধু তাই নয়, তার নিজের দেশের ভিতরেও সে সংখ্যালঘুদের উপর অত্যাচার করে, নির্যাতন, নিপীড়ন এবং এমনকি তাদের দীর্ঘ, তারা ভারতবর্ষের ভারত মাতার কথা বলে, অথচ আপনার দীর্ঘ যে ইতিহাস আছে, এই ভারতকে যারা পুনর্গঠন করছে সেই মুসলিমদের যে ইতিহাস, ঐতিহ্য বা সংস্কৃতি আছে সেটাকে একবারে ধুলায় মিশিয়ে দিতে চায়। তারা যে নিপীড়নমূলক যে পদক্ষেপ নিচ্ছে এবং রাষ্ট্রীয় পর্যায়ে সেটাকে এস্টাবলিশ করতেছে, এর মতো ফ্যাসিস্ট এবং এ ধরনের নিবর্তনমূলক যে চিন্তা এবং চেতনা, এটাকে যে তারা এস্টাবলিশ করতেছে, এটা চরম মানে হীনমন্যতার পরিচয়। এবং রাষ্ট্র হিসাবে, একটা হিন্দু রাষ্ট্র হিসাবে এটা কখনোই আমরা মানে এটা ভারতের কাছে আসলে কাম্য। কিন্তু ইন্টারন্যাশনাল পার্সপেক্টিভ চিন্তা করেন, দেখবেন যে মানে আমরা যাদেরকে মানে স্মার্ট কান্ট্রি বলে মনে করি বা আধুনিক চিন্তা চেতনা ধারক বাহক মনে করি, যাদেরকে অনুসরণ করি, ইউরোপিয়ান কান্ট্রি বা আমেরিকান কান্ট্রি, ইন্ডিয়া আসলে তাদেরকে ওইভাবে মনে করে যে আমরা আসলে আমেরিকা মতো আধুনিক বা ইউরোপের মতো আধুনিক। আসলে কি ইন্ডিয়া সেরকম? ইন্ডিয়া, বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে সূচকগুলো আছে, আপনি মানে কম্পেয়ার যদি আপনি করেন, দেখবেন যে বাংলাদেশ অনেকগুলো সূচকে আমরা ইন্ডিয়া থেকে অনেক বেটার পজিশনে। তাহলে তাদের গর্ব কি? আমরা অনেক ভালো অবস্থানে আছি। কিন্তু আজকে দেখেন আমাদের সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে আমাদের জনশক্তি। আমরা যদি সত্যিকার অর্থে দেশকে আমরা সবাই জাতীয় ঐক্যের কথা বলা হচ্ছে, আমরা যদি এই জায়গাটা আমরা আসতে পারতাম, তাহলে আমি বিশ্বাস করি যে আমাদের জাতিকে আমরা অনেক ভালো একটা অবস্থানে নিয়ে আসতে পারতাম। আমরা যদি মাথা উঁচু করে দাঁড়াই, এটা আমাদের জন্য সমস্যা না, এটা ইন্ডিয়ার জন্য সমস্যা। কারণ তারা আমাদেরকে শোষণ করতে চায়, এই কারণে তারা আমাদেরকে মাথা উঁচু করে দাঁড়াতে দিতে চায় না।
দমিয়ে রাখ।
হ্যাঁ, এই কারণে তারা আমাদেরকে এখানে একটা হাসিনার মতো একটা ফ্যাসিস্ট শাসককে তারা এখানে লালন পালন করেছে। সে আসলে ওয়ান কাইন্ড অফ স্লেভ ছিল, not a মানে তাদের কর্মচারী। অনেকে বলছে যে আসলে তার কর্মচারী ছিল কিনা, আমি মনে করি সে আসলে একটা স্লেভ ছিল। এবং তার মধ্যে একজন মানে অসভ্য মহিলা, এই ধরনের একটা তাকে দেখেন তারা শেল্টার দিচ্ছে এবং তারা আমাদের সাথে তাহলে কি ধরনের সম্পর্ক মেনটেন করে? তারা তো এক ব্যক্তির সাথে একটা সম্পর্ক তৈরি করে, তাদের উচিত ছিল বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক তৈরি করা। আমি বিশ্বাস করি যে ইন্ডিয়া আসলে এখানে কোনো অবস্থাতে বাংলাদেশে হামলা চালানোর মতো কোনো কন্ডিশনে এখন নাই। তার কারণ প্রত্যেকটা প্রতিবেশীর সাথে তার দুঃসম্পর্ক, এবং যদি সে বাংলাদেশে আক্রমণ করে, বাংলাদেশের জনগণ আমি বিশ্বাস করি যে রাজপথে নেমে আসবে। এখন একটা কনসেনসাস তৈরি হয়েছে, হ্যাঁ, অনেকে অনেক কিছু থাকতে পারে। আমাদের বিশ্বাস এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে নজির স্থাপন করেছে গত জুলাই আগস্ট বিপ্লবে, এই আগস্ট বিপ্লবের ভিতর দিয়ে একটা জাতীয় ঐক্যমত তৈরি হয়েছে। এবং আমরা যেটা ধারণা করতাম যে আমাদের ভিতরে বোধহয় বন্ডিং নাই, আসলে এই ধারণা থেকে আমরা বেরিয়ে আসছি। আমাদের ভিতরে যথেষ্ট বন্ডিং আছে। আমার কাছে মনে হচ্ছে যে আমরা একটা জায়গায় এসে পৌঁছাতে পেরেছি এবং সেই জায়গা থেকে, সেই দৃষ্টিকোণ থেকে বিবেচনা করলে আমার কাছে মনে হচ্ছে যে ঘরে কেউ বসে থাকবে না। ইন্ডিয়া এখানে আক্রমণ করলে চাইনিজ সীমান্তে তাদের যে লাদাখ নিয়ে যে সমস্যাগুলো আছে, সেখানে তারা ইন্টারাপশনের শিকার হবে। কাশ্মীর পরিস্থিতি খারাপ হয়ে যেতে পারে। ইন্ডিয়ার জন্য এটা আমার মনে হয় যে হিতে বিপরীত হতে পারে। এবং আপনি দেখেন হিন্দু রাষ্ট্র হিসেবে ভারত দাবি করে এবং নেপালও কিন্তু একটা হিন্দু রাষ্ট্র, কিন্তু তাদের স্বগোত্রীয় হিন্দু রাষ্ট্র নেপাল হইলেও তাদের সাথে কিন্তু তাদের চরম বিমাতা সুলভ আচরণ। তো এই যে একটা সম্পর্ক জায়গা থেকে আমি বলবো যে ইন্ডিয়ান ফরেন পলিসি চেঞ্জ করা উচিত। এবং বাংলাদেশে তো হামলার প্রশ্নই আসে না, এবং এটা আমার মনে হয় না যে ইন্ডিয়ান নেতৃবৃন্দ বা রাজনৈতিক নেতৃবৃন্দ তারা এটা মাথায় নিয়ে আসবে। যদিও আপনি দেখবেন যে বিজেপি এবং কংগ্রেস একই সুরে কথা বলছে বা মমতা ব্যানার্জিও এখন একই সুরে কথা বলছে, বাট আমার কাছে এটা নিছক মনে হয় তাদের পলিটিক্যাল স্ট্যান্ডবাজি এবং আসলে কার্যত তারা এখানে হামলা করার সাহস রাখে না। এবং আমার বিশ্বাস যে জাতীয় ঐক্যমতের যে সূচনা হচ্ছে বা আমাদের যে কথাবার্তা যেভাবে বলছে ধর্মীয় নেতারা বা রাজনৈতিক নেতারা, তাতে করে মোদি এবং তার সাঙ্গপাঙ্গ যারা আছে তারা দ্বিতীয়বার ভাববে এবং আমার মনে হয় তারা কিছুটা ব্যাকফুটে আসছে। এবং এটার কারণে আমাদেরকে বিভিন্ন ইন্টারন্যাশনাল ফোরামে তাদের যে নিবর্তনমূলক যে কার্যক্রম ছিল সেগুলোর বিরুদ্ধে অনেক কথাবার্তা বলা উচিত এবং আমাদের যা যা করা দরকার সব ধরনের পদক্ষেপ নেওয়া উচিত। আমাদের বসে থাকলে চলবে না। ধন্যবাদ।